ফুটবলে ব্যক্তিগত পর্যায়ে সবচেয়ে মর্যাদার পুরস্কার হচ্ছে ব্যালন ডিওর। সবচেয়ে পুরনো পুরস্কারও এটি। তবে ব্যালন ডিওরের চেয়েও দামি একটি পুরস্কার আছে, যেটার নাম হচ্ছে সুপার ব্যালন ডিওর। যদিও এটি দেয়া হয়েছে মাত্র একবার। উনিশশো উননব্বই সালে এই পুরস্কারটি জয় করেন সেই প্রজন্মের সেরা খেলোয়াড় আলফ্রেডো ডি স্টেফানো। আর্জেন্টাইন এই ফুটবলার দুবার ব্যালন ডিওর জয় করেন। এছাড়া রিয়াল মাদ্রিদকে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতান, যা তৎকালীন ইউরোপিয়ান কাপ হিসেবে পরিচিত ছিল। উনিশশো উননব্বই হতে পেরিয়ে গেছে আরও প্রায় ছত্রিশটি বছর। এরপর আর কখনো দেয়া হয়নি এই পুরস্কারটি। তবে সাম্প্রতিক সময়ে এই পুরস্কার নিয়ে মুখ খুলেছে ফ্রেঞ্চ ম্যাগাজিন, যারা প্রদান করে ব্যালন ডিওর পুরস্কার। আবারও সুপার ব্যালন ডিওর দেওয়া হবে সেই ব্যাপারে জানিয়েছে তারা। একটি পোস্টে জানতে চায়, যদি এখন সুপার ব্যালন ডিওর দেওয়া হয় তবে এই পুরস্কারটি কে জিতবে বলে আপনার ধারণা? এতে অনেকেই মনে করছেন আবারও ফিরিয়ে আনা হবে এটি। যদিও কবে দেয়া হবে সেটা নির্দিষ্ট করে বলেনি তারা। অনেকেই মনে করছেন এই বছর, তবে বেশিরভাগ বলছে দু হাজার উনত্রিশ সালে দেওয়া হবে আরও একটি সুপার ব্যালন ডিওর। গত তিরিশ বছরের সেরা খেলোয়াড়ের হাতে তুলে দেওয়া হবে এই পুরস্কার, এমনটাই মতামত। এখন প্রশ্ন হচ্ছে, তবে কার হাতে উঠবে পুরস্কার? এই নিয়ে খুব বেশি গভীর আলোচনা নেই, কারণ অফিসিয়াল ইন্টেলিজেন্স হতে শুরু করে football magazine Give Me Sports, All Football সহ আরও অনেকেই বলছে আসন্ন সুপার ব্যালন ডিওর উঠবে লিওনেল মেসির হাতে। সবার মতেই সবচেয়ে ফেভারিট আর্জেন্টাইন এই খুদে জাদুকর। সবচেয়ে বেশি আটবার ব্যালন ডিওর জেতায় এমনিতেই খানিকটা এগিয়ে আছেন মেসি। এছাড়া তার নামের পাশে আছে আটটি ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার, আটটি পিচিচি, ছয়টি গোল্ডেন বুট, পাঁচবার সেরা প্লেমেকারের পুরস্কার, চারবার আন্তর্জাতিক মঞ্চে হয়েছেন সেরা খেলোয়াড়। এর মাঝে দুবার বিশ্বকাপে, যা একবার খেলোয়াড় হিসেবে রেকর্ড। একমাত্র খেলোয়াড় হিসেবে ফুটবলে বারোশো পঞ্চাশের বেশি গোলে অবদান রাখা, ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ সেরা হওয়া হতে প্রায় রেকর্ড তার দখলেই। গিনেস বুকেও সবচেয়ে বেশি নাম উঠিয়েছেন তিনি। সব মিলিয়ে রোনালদো শুধু এগিয়ে আছেন গোল সংখ্যায়, এছাড়া বাকি সব জায়গায় পরিষ্কারভাবে মেসির এগিয়ে থাকা তাকে এগিয়ে রেখেছে সুপার ব্যালন ডিওরের জন্য। হিসাব আরও পরিষ্কার করে দিয়েছে দু বিশ্বকাপ। অনেকেই মনে করেন একটি বিশ্বকাপ মেসিকে বানিয়েছে সর্বকালের সেরা খেলোয়াড়, যদিও বাকি সব অর্জন কথা বলছে তার পক্ষেই। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই পুরস্কার ওঠে কার হাতে, মেসি নাকি রোনালদো নাকি অন্য কেউ।